আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। একেবারে সহজভাবে প্যাকেট মশলা দিয়ে আজকে আমি চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখানে চিকেনগুলোকে আমি কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিলাম। আপনারা যদি চিকেন রোস্ট এই রেসিপিটি দেখেন তাহলে দ্বিতীয়বার আপনারা রান্না করার সময় ব্যর্থ হবেন না। সেজন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। এখানে আমি টোটাল 16 পিস এই চিকেন নিয়েছি। এই যে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমার স্বাদ মতো আমি দিলাম। আর এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো টেস্টি সল্ট। যেহেতু ছোটো চামচ সেজন্য বেশি একটা হবে না। আর এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচের মতো, 1.5 টেবিল চামচের চেয়ে একটু কম আছে। এখন আমি ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপরে হলুদ লবণ মাখিয়ে নিব। এই যে আর হাত লাগানোর কোনো প্রয়োজন নেই, হয়ে গেছে মাখানো। এখন আমি প্রথমে কিন্তু একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আগে থেকে আমার অন্য একটা কড়াইয়ের মধ্যে তেল ছিল সেটা, আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিব। আগে থেকে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছি। এখানে টোটাল আমি 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। এখন চুলার হিটটাকে বাড়িয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট জাল করার পরে দেখুন পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। হালকা কালার থাকতে কিন্তু তুলে নেবেন, পরে আসতে ঠান্ডা হলে কালারটা কিন্তু গাঢ় হয়ে আসে। এই যে দেখুন, এই তেলের মধ্যে আমি এখন চিকেনটাকে ভেজে নিব হালকা একটু, কারণ চিকেন যে আস্তে একটা গন্ধ থাকে সেটা থাকে না, তার রোস্টটা কিন্তু খেতে বেশি মজা লাগে। এভাবে হালকাভাবে একটু আপনারা তেলের মধ্যে ভেজে নেবেন। আর এই একই নিয়মে আমি কিন্তু সবগুলো চিকেন এভাবে ভেজে নেব, বাকিগুলো আমি অফ ক্যামেরা ভেজে নেব। আর যেহেতু আমার কড়াইটা একটু ছোট সেজন্য আমি বড় একটা পাতিল নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম অবশিষ্ট যে তেলটা ছিল সেটা। আমার কাছে তেলটা একটু কম মনে হয় সেজন্য আমি আর একটু তেল দিয়ে দিলাম। একেবারে তো তেল দিব, দ্বিতীয়বার আর দিব না। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা দিব, আবার পেঁয়াজ বাটা দিব সামান্য, সেজন্য আমি এখানে অল্প পেঁয়াজ দিলাম, প্রায় হাফ কাপের চেয়েও কম। দিয়ে আমি একটু ব্রাউন কালার করে নিলাম। এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি।
দিয়ে দিলাম। আর 1 মিনিটের মতো জাল করে নিব, যাতে করে কাঁচা যে গন্ধটা থাকে সেটা না থাকে। আর এখানে আমি সরিষা, বাদাম আর পেঁয়াজ একসাথে বেটে তারপরে নিয়েছি। অবশ্যই এগুলা দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু কাঠবাদাম দিয়েছি, আপনারা চাইলে এখানে চীনা বাদাম দিতে পারেন, যে কোনো বাদামই দিতে পারেন। আর এখানে আমি পানি দিয়ে দিলাম প্রায় এক বাটির মতো। বাটিটা ধুয়ে দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। রোস্ট রান্নার জন্য যে লবণটা লাগবে সেটা আমি এখন দিয়ে দিলাম। আর এই যে রেডিমিক্স যে মশলাটা আছে, রাঁধুনি রেডিমিক্স মশলা, সেটা আমি পুরোটা দিয়ে দিব। যেহেতু এখানে চিকেনের পরিমাণটা বেশি, তার জন্যে এক্সট্রা কোনো আমি গরম মশলা ব্যবহার করব না। আর এই মশলাটাকে দিয়ে আমি ভালোভাবে এখন কষিয়ে নিব। আর মনে রাখবেন, চিকেন রোস্ট রান্নার জন্যে মশলাটা যত কষাবেন ততই কিন্তু রোস্টের যে গ্রেভিটা আছে সেটা কিন্তু অনেক টেস্টি হয়। আর আমি দিয়ে দিলাম এখানে ছোটো বাটি এক বাটি টক দই। এখানে আমি বাজারে কেনা টক দই দেইনি, আমি লেবু আর সাথে কিন্তু ঝাল করা ঘন দুধটা দিয়ে তারপর আমি টক দইটা বানিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে কিনা টক দই দিতে পারেন। আর এখন দিয়ে দিলাম টমেটোর হট সস। আমার মনে হয় আমি এখানে রোস্টের জন্য যা যা ইউজ করব আপনারা কিন্তু সব কিছু দিবেন, তখন দেখবেন বিয়েবাড়ির স্বাদের যে রোস্টটা বাবুর্চি রান্না করে ঠিক সেরকমের টেস্ট আসবে। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে তেলটা উপরে ছেড়ে না আসছে ততক্ষণ পর্যন্ত। এই যে দেখুন তেলটা কিন্তু ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম যে পেঁয়াজ বেরেস্তা বানালাম সেটার অর্ধেক পরিমাণ দিলাম, আর অর্ধেক আমি প্রয়োজনে পরে দেব। আর এই যে ভেজে রাখা চিকেনগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে ছেড়ে তারপরে ঢেকে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিটের জন্যে। বেশি যদি ঢেকে রাখি সেক্ষেত্রে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি এখন ঢাকনা সরিয়ে একটু পরপর নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখতে তো পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম গরম পানি। চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, ঠান্ডা পানিটা দিলে চিকেনটা কিন্তু একটু দেরিতে সিদ্ধ হবে। আর আমি কিন্তু ঠান্ডা পানি দেইনি। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে তারপরে ঢেকে দিব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্যে।
আর রোস্টের কিন্তু chicken সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কারণ যেহেতু মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর মধ্যে কিন্তু আমার মাংসটা দিয়ে দিলাম। তারপরে মাংসটা অলরেডি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, আর বাকিটা এখন আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন 5 থেকে 6 মিনিট চুলার হিটটাকে বাড়িয়ে আমি জাল করার পরে এই যে দেখতে তো পাচ্ছেন গ্রেভিটাও কিন্তু শুকিয়ে আসছে। আর এখন আমি দিয়ে দিব বাকি যে উপকরণগুলো আছে, রোস্টের যে একটা টেস্ট আসবে তার জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখানে দিলাম ঘি, আর দিয়ে দিব সাথে কেওড়ার জল। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো কেওড়া জল দিব, বেশি দিব না, বেশি দিলে বেশি ফ্লেভার আসবে। অনেকে ফ্লেভারটা পছন্দ করে, আবার অনেকে করে না। আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আমি ডেকে 2 মিনিটের মতো চুলার হিটটাকে কমিয়ে তারপরে রান্না করে নেব। বেশি আর রান্না করব না। আর আমার চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে দেখিয়ে দিব আপনাদেরকে এখন। এই যে আমার কিন্তু চিকেনটা হয়ে গিয়েছে। যখন চিকেনটা ঠান্ডা হবে তখন কিন্তু গ্রেভিটা বা ঝোলটা আরো শুকিয়ে যাবে। আর চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন, এরকম একটা কাঁটা চামচ নেবেন, যখন দেখবেন যে ফ্রিভাবে ঢুকে যায় কাঁটা চামচ দিয়ে এভাবে চাপ দিলে, তখন মনে করবেন আপনাদের চিকেনটা হয়ে গিয়েছে। আমার অলরেডি চিকেনটা হয়ে গিয়েছে। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।